বোরোর সিজনে আমার এখনো মনে আছে পানি হয়েছিল, পানি হওয়ার কারণে ধানগুলো তো একটু মজে যায়, তো ওগুলো হাতে লাগলে ভেজা ভেজা ধানের ইয়াতে হাত ছিলে যায়। তো আমার হাত পুরো হাত ছিলে গিয়েছিল, রক্ত বেরোচ্ছিল। এরকম 6-7-এ পড়া একটা বাচ্চাকে বাবা মা কতটা নিরুপায় হলে কাজে নিয়ে যায়। তারপরে পড়াশোনা বন্ধ করেনি, এই জন্য আমি আমার বাবা মার প্রতি খুব কৃতজ্ঞ। পারতো আমাকে চায়ের দোকানে দিয়ে দিতে। পরে 8-এ উঠলাম, তখন আমার বোনের বিয়ে হলো। আমি যখন ক্লাস 8-এ পড়ি 2003-তে, হ্যাঁ বড় বোনের বিয়ে হলো, তখন সে এসএসসি পাশ করেছে, আমি 8-এ উঠেছি, ও এসএসসি পরীক্ষা দিয়েছে, রেজাল্ট হয়নি, কারণ 4.44 ছিল।
বড় বোনের। আপনি এসএসসির রেজাল্ট কি ছিল আপনার? এটা কি কোন কোন গ্রুপ থেকে?
এইটা সায়েন্স থেকে।
সায়েন্স থেকে। আপনার কোনো টিচার ছিল আপনাকে প্রাইভেট পড়ানোর জন্য বা কোনো গাইড করার জন্য? এখন তো আমরা দেখি প্রতি সাবজেক্টে তিনটা করে টিচার প্রাইভেট পড়ায়।
আমরা আলাদা করে প্রাইভেট পড়বো, এটা ছিল আসলে আমাদের জন্য বিলাসিতা। এই সময়গুলোতেই সবসময় বাবা মা একটা কথা শুনতো যে বাবা মা শিক্ষিত না হলে সন্তান শিক্ষিত হয় না।